বন্ধুরা, আমি আর জে টিনা। আজকে আমরা এক রহস্যময় সমুদ্রের গল্প শুনতে চলেছি, যেখানে গায়েব হয়ে যায় বিশাল জাহাজ, আকাশ থেকে মুছে যায় বিমান, রাডারে ধরা পড়ে না কোনো সংকেত, এমনকি মৃতদেহটুকুও খুঁজে পাওয়া যায় না। এই স্থানটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এই জায়গাটা আটলান্টিক মহাসাগরের একটা অংশ, যার তিনটি কোণ তৈরি করেছে: মিয়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তোরিকো। এই জায়গাটিকে বলা হয় শয়তানের ত্রিভুজ। কিন্তু কেন? কারণ এই অঞ্চল থেকে সতত জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। কোনো রেডিও বার্তা নেই, উদ্ধার নেই, প্রমাণও নেই। এই রহস্যের সূত্রপাত ১৯৪৫ সালের এক ঘটনাকে কেন্দ্র করে, যেটা ইতিহাসে ফ্লাইট ১৯ নামে পরিচিত। পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য উড়েছিল ফ্লোরিডা থেকে। হঠাৎই পাইলটের রেডিও বার্তা আসা বন্ধ হয়ে গেল। একটা রেডিও বার্তায় শুধু শোনা গেল, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে, সমুদ্রটাও ঠিকঠাক দেখাচ্ছে না। তারপর চিরতরে নিখোঁজ। আরও অবাক করা ব্যাপার, যে উদ্ধারকারী বিমানটি তাদের খুঁজতে গিয়েছিল, সেই বিমানটিও হারিয়ে যায়। এর পরের বছরগুলোতে গায়েব হয়েছে বহু বড় বড় জাহাজ, বাণিজ্যিক জাহাজ, এমনকি প্রাইভেট ইয়েটও। একটা জাহাজের নাম ছিল সাইক্লপস, ৩০০ জন নাবিক সহ পুরো জাহাজটাই গায়েব। খুঁজে পাওয়া যায়নি এক ফোঁটা ধ্বংসাবশেষ পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন হয় বারমুডা ট্রায়াঙ্গেলে? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা, গবেষকরা, এমনকি ষড়যন্ত্রতত্ত্ববিদেরাও নেমে পড়েছেন। কেউ বলেন ওখানে রয়েছে ম্যাগনেটিক অস্বাভাবিকতা, যা কম্পাসের দিক বদলে দেয়। কারো মতে সেখানে আছে আকস্মিক প্রবল ঝড় বা বিশাল ঢেউ, যা মুহূর্তে জাহাজ ডুবিয়ে দিতে পারে। আবার কেউ কেউ মনে করেন ওখানে রয়েছে মিথেন গ্যাসের গিজার, যা পানির ভাসমান ক্ষমতা কমিয়ে দেয়। কিন্তু অনেকেই বলেন এই যুক্তিগুলো সবসময় খাটে না, কারণ কিছু ঘটনা ঘটেছে আকাশে যেখানে ঢেউ বা গ্যাসের প্রভাব নেই। এখানে আসে ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেল হল ভিনগ্রহবাসীদের গেটওয়ে, আফ দেখা গেছে বহুবার। কেউ বলেন ওখানে আছে এক ভিন্ন মাত্রার দরজা, যেখান দিয়ে সবকিছু অন্য জগতে চলে যায়। আর কেউ কেউ বলেন এটা আসলে হারিয়ে যাওয়া আটলান্টিস সভ্যতার প্রযুক্তি, যা এখনও সমুদ্রের নিচে কাজ করছে। বিজ্ঞানে এর কোনো নিশ্চিত প্রমাণ নেই, তবে রহস্য যেন দিনকে দিন আরও গভীর হয়ে উঠছে। বর্তমানে আধুনিক প্রযুক্তি দিয়ে অনেকে এই অঞ্চল পার হন, জিপিএস, রাডার, কম্পিউটার সবই কাজে লাগানো হয়। তবুও মাঝে মাঝে এমন কিছু নিখোঁজের খবর আসে, যা আজও ব্যাখ্যার বাইরে। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলের মতো জায়গা আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বজগতের অনেক কিছুই এখনও আমাদের অজানা।
আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতির রহস্য আজও আমাদের থেকে কয়েক কদম এগিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম আর জে টিনার এই রহস্য গল্প। আপনার মতামত জানান কমেন্টে, আপনি কি বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই এক রহস্যময় স্থান, নাকি সবটাই কাকতালীয়? আমি ছিলাম আর জে টিনা। আবার দেখা হবে এক নতুন গল্পে, নতুন ইতিহাসে। ততক্ষণ নিরাপদে থাকুন আর রহস্যের জগতে হারিয়ে যেতে থাকুন।